এই গত কয়েকদিন আগে মোহাম্মদপুরে খতমে তারাবীর ইন্টারভিউতে, খতমে তারাবীর ইন্টারভিউ হয় বড় মসজিদে, কেন্দ্রীয় মসজিদে, মোহাম্মদপুরের কেন্দ্রীয় মসজিদের মধ্যে। সারা দেশে সংবাদ হয়েছে দুইজন হাফেজে কোরআন নিবে। ও আমার বাবারা ভাইরা, মন লাগাইয়া কথা শুনো শুনুরে বাবা, ও নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালে অবস্থানরত মা, দুনিয়াতে তুমি এইরকম একটা নেককার সন্তান তুমি না রাখিয়া তোমরা কবরে যাইও না। ও আমার গ্রামবাসী ভাইরা, নবাবগঞ্জের ভাইরা, ও আমার মুন্সিগঞ্জের ভাইরা, আপনাদেরকে বলি, একটা নেককার সন্তান দুনিয়ায় রাখিয়া কবরে যান, দেখবেন কি লাভ হবে। ঘোষণা হয়েছে হাফেজে কোরআন নিবে। এমন সময় সব হাফেজে কোরআনের দিন তারিখও ঠিক হয়েছে। ইন্টারভিউ নেওয়ার জন্য মুয়াজ্জিন সাহেব দাঁড়িয়ে গেছে, দরজা বন্ধ করে দিছে, ইন্টারভিউ শেষ হয়ে গেছে। এমন সময় ওখানে মুহাদ্দিস সাহেব বসা আছে, বিচারকেরা বসা আছে, হাফেজে কোরআনরা যারা ভালো রেজাল্ট করছে তাদেরকে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে, কে হবে কেন্দ্রীয় জামে মসজিদের এই বছরের তারাবির নামাজের ইমাম। এমন সময় ওই খাদেম দূর থেকে তাকাইয়া দেখে, মসজিদের জানালা দিয়ে তাকাইয়া দেখে দুইটা ছোট বাচ্চা, দুইটা ছোট বাচ্চা দীর্ঘক্ষণ দাঁড়াইয়া দরজায় টক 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 করতেছে। খাদেম দরজা যাইয়া দরজাটা খুলে দিছে, খুলে বলে তোমরা কে? বলে আমি হলাম মুআজ, আমার ভাই হলো মুআওয়াজ। বলে কি চাও তোমরা? বলতেছে হুজুর আমরা শুনেছিলাম এই মসজিদে নাকি খতমে তারাবির ইন্টারভিউ নিবে, আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য এই মসজিদে আসছি। বলল যে না না চলে যাও, দূর হয়ে যাও, ইন্টারভিউ শেষ হয়ে গেছে। বলে হুজুর আমাদেরকে একটু সুযোগ দেন। এইভাবে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হইতাছে। ওই মুহাদ্দিস সাহেব মসজিদের ভিতর থেকে তাকাইয়া দেখে দরজার সামনে দুইজনে মিলে কথা কাটাকাটি হচ্ছে। মুহাদ্দিস সাহেব বলে আসতে দাও অমুক কে? বলে হুজুর দুইজন আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য, সময় তো শেষ, এই জন্য বলছি বাড়ি চলে যাও। বলে না না, হাদা কিতাবুল্লাহ, এটা মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো সময় নির্ধারণ করা যাবে না, দুইজনকে পাঠাও। দুইজন আসছে, আসার পর যখন বসছে বলে বাবা কেন দেরি করলা? বলে হুজুর শুনেছিলাম অনেক আগে ইন্টারভিউ হবে, কিন্তু আমার বাবা থাকে গুলিস্তান, আমরা দুইটা ভাই পড়াশোনা করি। বলে বাড়ি কোথায়? বলে বাড়ি হলো কুড়িগ্রামে। বলে এত দেরি করলা কেন? বলে হুজুর ওখান থেকে টাকা নাই, দীর্ঘ একটা রাস্তা আমরা হেঁটে আসছি।
ওই আসাদ গেট নামাই দেওয়ার পরে ওখান থেকে হেঁটে হেঁটে আসছি, ওখান থেকে হেঁটে হেঁটে আসছি, টাকা ছিল না কাছে, এই জন্য দেরি হয়ে গেছে। বললাম, ও বাবা, তোমরা খতমে তারাবি পড়াইতে পারবা কিনা? বলে হ্যাঁ হ্যাঁ হুজুর পড়াইতে পারবো, আমাদের তো তেমন বেশি নেওয়ার নিয়ত না। বললাম তাহলে তোমাদেরকে যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করো। ছোট বাচ্চা বলে, হুজুর যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করলে মনে হয় আপনারা নিবেন না, তবে আমাদেরকে ইন্টারভিউ নেওয়ার জন্য কোরআনের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে জিজ্ঞাসা করেন। আমরা বললাম ব্যাপারটা কি, তো বিশাল বড় সাহস। এরপরে প্রশ্ন করলো, এত সুন্দর প্রশ্নের উত্তর দিল। আগে পরে যারা প্রশ্ন দিয়েছে, যারা ইন্টারভিউ দিয়েছে, সবার থেকে এই দুইটা হাফেজে কোরআন নাম্বার বেশি পেয়েছে। আল্লাহু আকবার। ও আমার ভাইরা, ঘটনাটা খুব খেয়াল করে শোনেন। ওই দুই বাচ্চা কে বলল, ও বাবা তোমরা মসজিদের বারান্দায় অপেক্ষা করো। একদিন পরে ঘোষণা হলো ওই দুই ভাই কিন্তু মসজিদের তারাবির নামাজের ইমাম হয়ে গেল। ওই বাচ্চা দুইটা তারাবির নামাজ এত সুন্দর করে পড়ায়, আশেপাশে যত হোটেল আছে, যত হিন্দু মহিলারা পর্যন্ত ওই হোটেলের পানি নিতে আসে মসজিদের টিউবওয়েলে, আর দাঁড়াইয়া দাঁড়াইয়া তেলাওয়াত শোনে। রিক্সাওয়ালা রিক্সা চালানো বন্ধ করিয়া রিক্সা ধীর স্থির ভাবে রাখিয়া তেলাওয়াত শোনে। ওই কাজকর্ম ছেড়ে দিয়ে হিন্দুরা পর্যন্ত তেলাওয়াত শোনে। এত মধুর তেলাওয়াত, আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত। 27শে রমজানের দিন যেদিন তারা বিশেষ হয়ে যাবে, দুইজন বাচ্চাকে সবাই খুশি হইয়া দুইজন বাচ্চাকে হাদিয়া দিবে। হাদিয়া দেওয়া শেষ, সবাই বের হয়ে গেছে, কয়েকজন আছে মসজিদের সভাপতি সহ। এমন সময় দেখা যায় দুইজন বাচ্চাকে যখন হাদিয়াটা বুঝিয়ে দেওয়া হবে, এমন সময় ওই দুইজন বাচ্চার মধ্যে থেকে একজন বাচ্চা ওই দূরে তাকাইয়া দেখে মসজিদের দরজার দিকে সোজা দাঁড়াইয়া রিকশার উপরে বসিয়া একজন বান্দা গামছা দিয়ে দুই চোখ মুছে আর কান্না করে। ওই হাফেজে কোরআন দৌড়াইয়া রিকশাওয়ালার কাছে চলে গেছে। যাওয়ার পরে বলে, এই এমন সময় এই ছেলেটাও দৌড়াইয়া চলে গেছে। সবাই সেখানে ভিড় জমিয়েছে। বলে রিকশাওয়ালাকে বলে, ও রিকশাওয়ালা ভাই, আপনি কান্না করেন কেন? রিকশাওয়ালা ভাই বলে, ওই দুই হাফেজে কোরআন বলে, এটা হলো আমার বাবা, এইটা হলো আমার বাবা। বলে, ও রিকশাওয়ালা ভাই, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম। রিকশাওয়ালাকে সম্মানের সাথে বসিয়েছে, বসিয়ে জিজ্ঞাসা করে, ও রিকশাওয়ালা ভাই, তুমি রিকশার উপরে বসিয়া তুমি নামাজ আদায় করলা, আর এই তোমার সন্তান দুইটাকে কিভাবে হাফেজ বানাইলা? আমরা তো কোটি কোটি টাকার মালিক, আমরা তো আমাদের সন্তানদেরকে হাফেজ বানাইতে পারি নাই, আছে না? হাফেজ বানাইতে পারি নাই। এই জন্য হাফেজে কোরআনকে বলতেছেন, ওই রিক্সাওয়ালা ভাই, আপনার অন্তরের মধ্যে কি এমন জাগ্রত হলো, আপনার নয়নমণি দুইটাকে হাফেজে কোরআন বানাইলেন। এই কথা বলতে দেরি, হাফেজে কোরআনের বাবা চোখের পানি ছাড়িয়া খতখত করে কান্না করে বলে, আমার এই দুই সন্তান যখন ছোট ছিল, ওর মা নিয়ত করছিল ওদেরকে হাফেজে কোরআন বানাবে, কিন্তু ওর মা তাদেরকে হাফেজে কোরআন বানানো তো দূরের কথা, এই কথা বলার কিছুদিন পরে ইন্তেকাল করছে, মারা গেছে। কিন্তু আমি বাবা মায়ের কথাটা তার ওয়াদা রক্ষা করার জন্য ওদের দুইটা ভাইকে ঢাকায় নিয়ে আসছি। আমি সারাটা দিন রিক্সা চালাই, আমার সন্তানদেরকে মসজিদের মাদ্রাসার ফ্রি খাবার খাওয়াই না, আমার সন্তানদেরকে কোনো জাকাতের খাবার খাওয়াই না, আমার সন্তানদেরকে কোনো দান সদকা নিতে দেয় না, আমার সন্তানকে আমার নিজের ঘাম ঝরানো টাকা দিয়ে তাদেরকে বেতন দেয়। আমি নিজে অসুস্থ, আমার ওষুধের টাকাও অনেক সময় হয় না, তারপরও আমার সন্তানদেরকে মানুষ করেছি। এই কথা বলিয়া দুই সন্তানকে বুকে দিয়া বলতেছে, ও বাবা, আজকে যদি তোমার মা বেঁচে থাকতো দুনিয়ায়, তোমার মা বড় খুশি হইয়া যাইতো। আজকে তোমার মা যদি বেঁচে থাকতো দুনিয়ায়, তোমার মাকেও তোমাদের খতমে তারাবির নামাজ পড়ানোর জন্য দেখাইতে নিয়ে আসতাম। পুরাটা মজবাটা তখন কান্নার রোল পড়ে গেছে, এমন কোন মানুষ ওখানে ছিল না যার চোখে পানি নাই। এই জন্য তো বলি, ও আমার বাবারা ভাইয়েরা, একটা সন্তানকে হলেও আলেম বানান, হাফেজ বানান। আমার নবীজি বলেন, ইকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ও হাফেজ কোরআন, তোমাকে কাল কিয়ামতের ময়দানে বলা হবে, যাও একটা আয়াত তেলাওয়াত করো আর চড়তে রহো আর চড়তে রহো, পড়তে রহো আর চড়তে রহো। 6666 আয়াত, মতান্তরে 6236 আয়াত এইভাবে পড়তে থাকবে আর হাফেজে কোরআন এইভাবে উঠতে থাকবে। আজকে যারা আছেন এই প্যান্ডেলের মধ্যে ওয়াদা করেন, ওয়াদা করবে মুসলমান, তোমার একটা সন্তানকে তুমি হাফেজে কোরআন বানাইবা, তুমি নিয়ত করো তোমার একটা সন্তানকে তুমি আলেম বানাইবা, ওই সন্তান তুমি কবরে যাইবা, তোমার কবরের পাশে যাইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলিয়া কান্না করতে থাকবে। আমার আল্লাহ বলে, আমি ওর দোয়া ফেরত দিতে বড় কষ্ট বোধ করি, যে নাকি তার সন্তানের জন্য দোয়া করবে আর যে সন্তান তার মা বাবার জন্য দোয়া করবে। এই জন্য হাতে পায়ে হাত রেখে বলি, ও যুবক, এখনো সময় আছে মার কাছে যায় মাপ চাও। ও যুবক, এখনো সময় আছে তোমার বাবার কাছে যায় মাপ চাও। ও যুবক, এখনো সময় আছে মা বাবাকে দূরে মনে করিও না। এই মা বাবা যাদের নাই, কত রাত হয়ে যায় বাবার কবরের পাশে যাইয়া বলি, ও বাবা, তুমি তো বাড়িতে থাকতে একটা কম্বলে তোমার হতো না, তোমার জন্য তো দুইটা কম্বল লাগতো। ও বাবা, তোমার তো নিচে তুমি ঘুমাইতে পারতা না, তোমার জন্য কত সুন্দর পালঙ্ক আর খাটের ব্যবস্থা ছিল। মাথার ধারে যাইয়া মাঝে মাঝে যাইয়া এই কথা বলি, ও বাবা, তুমি এই অন্ধকার ঘরের মধ্যে কেমনে ঘুমাও? একটা বালিশও নাই তোমার কাছে, একটা কাঁথাও নাই তোমার কাছে। এই জন্য বাবা মার কাছে যাইয়া কয়েকদিন আগে এক বান্দা তার বাবাকে কবরে রাখছে, দেখলাম চোখের দিকে তাকাইয়া চোখের পানি ঝরে, আর চোখের পানি ঝরে, আর হুজুর বলে, হুজুর চোখের পানি ফেলাইলে নাকি আল্লাহ নারাজ হইয়া যায়। অনেক বাবারা এখানে আছেন, তাদের মা বাবা অনেক আগেই কবর চলে গেছে। অনেক মা আছেন প্যান্ডেলের মধ্যে, তাদের মা বাবা অনেক আগেই কবরে চলে গেছে। হাজারবার চেষ্টা করলেও দুনিয়ার শহরে ঘুরি, বাবার চেহারার মতো চেহারা পাই না, মার চেহারার মতো চেহারা পাই না। এই জন্য এখনো সময় আছে, যারা মা বাবার সাথে বিয়াদবি করছো, যাও যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, কবরের পাশে যাইয়া ক্ষমা চাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে। যাও যাও, এখনো সময় আছে, একটা নেককার পরহেজগার সন্তান তুমি দুনিয়ায় রাখিয়া তুমি কবরে যাও।
ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। এই ফরিদপুরের মধ্যে হঠাৎ করে একজন এক আল্লাহর বান্দা গভীর রাত 3টা বেজে গাড়ি থেকে নামছে। নামার পরে দেখে দূরিতে একটা রিক্সাওয়ালা বৃদ্ধ দাঁড়িয়ে আছে। বৃদ্ধকে ডাক দিয়েছে, ও চাচা আসেন, অমুক বাড়িতে যাবেন কিনা? বলে যাব। হঠাৎ করে ওই বৃদ্ধকে ডাক দিছে, আর ওই ভদ্রলোক তার সন্তানকে নিয়ে, স্ত্রীকে নিয়ে ওই রিক্সার মধ্যে চলা শুরু করে দিছে। বৃদ্ধ লোক জিজ্ঞাসা করছে, ও ভাই, ও বাবা, তুমি কার বাড়িতে যাইবা? বলে আমরা অমুক বাড়িতে যাব, অমুক বাড়িতে যাব। বলে অমুক তোমার কি হয়? বলে অমুক আমার বাবা, অমুক আমার মা। ও আমার ভাইয়েরা, ঘটনাক্রমে কিন্তু একটা ঘটনা ঘইটা গেছে। সেটা হলো, আজকে যার রিক্সায় উঠিয়া যার বাড়িতে যাইতেছে, ওই ব্যক্তি আর কেউ না, ওই ব্যক্তি হলো সেই তার জনম দুঃখী বাবা। বাবা তার সন্তানকে বড় উচ্চ শিক্ষিত বানিয়েছে, লেখাপড়া করেছে, বিসিএস পাশ করেছে, ঢাকায় উচ্চ বিলাসবহুল বাড়িতে থাকে। ওই বাবা দীর্ঘদিন হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে, সন্তান বাবার কোনো খোঁজ খবর নেয় না। বাবা জানে আমার সন্তান খেজুরের গুড় খেতে পছন্দ করে, খেজুরের গুড় নিয়ে গেছে বাসায়। যাওয়ার পরে স্ত্রী দেখছে, বলে ওই বুড়োটাকে, ওই সন্তান স্ত্রীর সাথে বড় বড় লোকের মেয়েকে বিবাহ করছে, প্রেস্টিজ পাঞ্চার হয়ে যাবে। বলে ওই মুরব্বীকে চিনি না, ওকে খেদাইয়া দাও। এই কথা বাবা যখন শুনছে, শুই না দারোয়ানের কাছে মিষ্টির টুকলাটা দিয়া, গুড়ের হাঁড়িটা দিয়া বাবা চোখের পানি ছাড়িয়া কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসছে। বাড়িতে আইসা জনম দুঃখিনী মাকে বলছে, ও আমার স্ত্রী, আজকে তাকে টাকা দিয়া পয়সা দিয়া আজকে তাকে বিসিএস ক্যাডার বানাইলাম, নিজেরা না খাইয়া সেই বড় ভদ্রলোক আমাকে বলছে ভিক্ষুক নাকি আমাকে চেনে না, সন্তানের পরিচয় আর দিব না। ওই সন্তান কিছুদিন পরে নিজের মনের মধ্যে উদয় হয়েছে, তার কারণ হলো তারও একটা সন্তান 2 বছরের, ওই সন্তানের উপরে মায়া লাগে। আমার আর আপনার সন্তানের উপরে মায়া লাগে কি লাগে না কথা বলেন? ঠিক তেমনি ভাবে আমার আর আপনার পিতা মাতারও মায়া আমাদের উপরে ছিল। আমরা হয়তো এখন টাকাওয়ালা হয়েছি, অসুস্থ হলে অ্যাম্বুলেন্সে করে নবাবগঞ্জে নিয়ে যাই, কিন্তু আমার আর আপনার মা বাবাও বুকের মানিকরে জড়াইয়া ওই নবাবগঞ্জের দিকে কিন্তু হেঁটে হেঁটে গেছে। ওই সন্তান যখন নাকি ডাক দিছে, ও বুড়ো আসো, বৃদ্ধ আসো, তুমি যাবে কিনা? তখন বলতেছে যাব যাব।
তখন বলতেছে আমি যাব। ওই বৃদ্ধকে ডাক দিছে, বলে কে তোমার কি লাগে? বলে অমুক আমার বাবা। হঠাৎ করে বুড়ো আর প্যান্ডেল চালায়, প্যান্ডেল কি আর চলে না। হঠাৎ করে মুখের রুমালটা খুলে দিছে, মাফলারটা খুলে দিছে, খুইলা দিয়া বলে, ও চৌধুরী, তাকাইয়া দেখেন তো এই চেহারাটা আপনার চেনা লাগে কিনা? এমন সময় সন্তান বাবার দিকে তাকাইয়া দেখে যে বাবা কষ্টের টাকা দিয়ে তাকে লেখাপড়া করাইছে, সেই বাবা জড়াইয়া ধরছে, বাবা তুমি কেন এত রাত্রে রিক্সা চালাও? বলে বাবা এই জন্য চালাই, তোর মাকে তো রেখে গেছো 6 বছর, খবর নাও না, তোর মা বড় অসুস্থ হয়ে গেছে, প্রতিদিন 300 টাকা না হলে তার ওষুধ হয় না। আজকে সারাদিন রিক্সা চালাইছি, 300 টাকা হয় নাই, আর 100 টাকা কম আছে, এই জন্য আমি এই ওষুধ যদি না নিয়ে যাই তোর মা মারা যাবে, এই জন্য আমি অপেক্ষা করতেছি। এমন সময় সন্তান বলে, বাবা রিক্সা আমার কাছে দাও। রিক্সা চালাইয়া বাড়িতে গেছে, বাড়িতে যাইয়া দেখে বাড়িতে কান্নার রোল পড়ে গেছে, সবাই কান্না করে। তাড়াতাড়ি করে গেছে, দরজাটা খুলছে, দরজাটা খুললা দেখে জনম দুঃখিনী মা আর নাই। বাবা এই অবস্থা দেখে বাবাও জায়গায় ওখানে মারা গেছে। ওই বেচারা বলতেছে, ও আল্লাহ, কি পরীক্ষা তুমি আমাকে করলা, আমার মাকেও দেখতে পারলাম না, বাবা কেউ আদর করতে পারলাম না। এই জন্য ভাইয়েরা আমার, আপনাদেরকে অনুরোধ করি, মা বাবার খেদমত করবেন ইনশাআল্লাহ। মা বাবাকে যারা কষ্ট দিছে আজকে মাপ চাবো তো ইনশাআল্লাহ। যদি আমরা এই নিয়ত করি এই মাহফিল থেকে মা বাবাকে আজকে যে আমরা মা বাবার কাছে ক্ষমা চাবো।